গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজার করে নিয়ে বাড়িতে ফিরছি। এই টোটো থেকে নেমে গাড়িতে উঠব, তারপরে বাড়িতে যাব। তো চলো গিয়ে দেখাচ্ছি কি কি বাজার আজ করলাম, বাড়িতে গিয়ে শেয়ার করছি। চলো, এই যে এখানে এখন টোটো থেকে নেমে গাড়িতে উঠেছি, তারপরে একটু চা খেয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, করেছিলাম ভিডিওটা কোথায় যেন ছাড়া পড়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। একদম সন্ধ্যের আগের মুহূর্ত। রাস্তায় প্রচুর লরি চলছে। এখন রোদ্রু নেই, কীরকম লাগছে দেখো, একদম হালকা সন্ধ্যার আগের মুহূর্তটা বেশ ভালো লাগছে। আবার বাড়িতে গিয়েও প্রচুর কাজ রয়েছে, রাত্রিবেলা আবার ডিনারের রান্নাবাড়ি আছে। জিঞ্জুবাবু কি করছে, আসার সময় তো রাগ করেছিল। তো চলো দেখি। বর্ষার জলে গাছপালাগুলো এত সুন্দর হয়ে গেছে, তার মধ্যে মধ্যে এই বাড়িগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এখন তো গাছপালাগুলো বেশ সুন্দর লাগে বর্ষার দিনে, দারুণ লাগছে। চা বাগানটা দেখো, একদম চলে এসেছি কাছে। এখন এই রাস্তাতে না টোটোগুলো বেশি চলে। অটোগুলো গেছে, এখন টোটো হয়েছে।
আরও অনেক কিছু শপিং করার ছিল, আজ হলো না বন্ধুরা, আবার একদিন আসবো সময় করে। যেটুকু পেরেছি আজ করেছি, এরপরে আবার একদিন বেরোবো। সন্ধ্যের আগের টাইমের দৃশ্যগুলো দেখতে দারুণ লাগছে। বাইরে বেরোলে কত রকম দৃশ্য দেখা যায়, তাই না? ধানের জমিগুলো সুন্দর লাগছে, চা বাগানগুলো সুন্দর লাগছে। একদম বাড়ির পাশে চলে এসেছি। এটা আমাদের এখানকার চা বাগান, দারুণ লাগছে কিন্তু। এরপরে গাছগুলোতে আবার রং করবে, সাদা চুন করবে, আরও সুন্দর লাগে তখন বর্ষাটা পার হয়ে গেলে। আর এই দেখো আমাদের এখানকার দুর্গাপুজোর প্যান্ডেল অনেকটাই এগিয়ে এসেছে। আর তো বেশি দিন দেরি নেই, তাই না? আর 24-25 দিন হয়তো আছে। একদম বাড়িতে চলে এসেছি বন্ধুরা, ঘরে যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারেন্ট নেই, এই কারেন্ট না সারাদিন যাওয়া আসা করে। চলে এসেছে হয়তো কারেন্ট দিকে। এই দেখো কারেন্ট নেই, অন্ধকার সিঁড়ি। কি কারেন্ট আছে না নেই? দরজা তো খোলা, দেখি আছে। হ্যাঁ আছে কারেন্ট, দাঁড়াও কারেন্টটা দিয়ে দিই। সব কিছু রাখি, তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আসার সময় নিয়ে এসেছি ধোকলা। প্যাটিস নিতে চেয়েছিলাম, প্যাটিসটা পেলাম না, ধোকলা নিয়ে এসেছি। তো এটা এখন টিফিন করে নিই আগে, একটু বেশ খিদে পেয়ে গেছে। এটাই আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স হচ্ছে। অনেক দিন পর নিয়ে এলাম। বাইরে বেরোলে একটু ধোকলা নিয়ে আসি, খুব ভালো লাগে খেতে। আর আজকে চাটনিটা পেয়েছি অন্যরকম, সর্ষে আর ইমলি দিয়ে করেছে। খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কীরকম, দাঁড়াও। দারুণ বন্ধুরা, দারুণ, এক্সিলেন্ট। আর চাটনিটা আজকে অপূর্ব। অন্যদিন সিঙ্গারার চাটনিটা দেয়, আজকে চাটনিটা অন্যরকম ছিল, খুব সুন্দর টেস্ট, অন্যরকম একটু খেলাম। যাই হোক, তার কিছুক্ষণ পরে এই দেখো ক্ষীর দই খাবো আর মিষ্টি খাবো।
আর এইটা দেখো প্লেটে আমার জিঞ্জু সোনার জন্যে বের করে রেখেছি, এগুলো খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি নিয়ে এসেছি। এই ক্ষীর দইটা খুব টেস্ট ছিল বন্ধুরা, এটা গঙ্গারামপুরের একদম 1 নম্বর দই, দারুণ টেস্ট। তো চলো এরপরে দেখো এই যে শেয়ার করছি, তো এটা দেখতে দেখতেই আমি ভিডিওটি কিন্তু শেষ করব বন্ধুরা। এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে নিয়ে এসেছি দেখো আলতা, সিঁদুর, নেল পালিশ, চুলের ক্লিপ, কাপড়ে রাখা ন্যাপথালিন, এইসব জিনিস নিয়ে এসেছি, টিপের পাতা, মানে শর্টকাট তাড়াতাড়ি বাজার করেছি। তারপরে দেখো ওই যে তোমাদের দেখালাম কাপড় পিকো করতে গিয়েছিলাম, সেইখান থেকে যে ব্লাউজ নিয়েছি দুটো, এরকম দুটো কালারের ব্লাউজ নিয়েছি, ওই একটা আর এই যে একটা, কীরকম হয়েছে বলবে। এই যে দেখো, আর যেরকম চেয়েছিলাম পেলাম না, তো এই দুটোই তবু একটু পছন্দ হলো, এই দুটোই নিয়েছি। আর এই যে শাড়ি পিকো করতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু পিকো করা হলো না আজ, আবার একদিন যাব। তো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই শাড়িটা। এই দেখো দেখতে কীরকম হয়েছে বলবে, কালারটা কীরকম হয়েছে। করতে নিয়ে গেলাম কাজ, কিন্তু কিছুই হলো না, আবার ঘুরে এলাম, আবার একদিন যাব। আমার তো বেশ কালারটা ভালোই লাগছে, তোমাদের কীরকম লাগছে বলবে। আর এই যে দুটো নাইটি এনেছি, একই রকম নিয়ে এসেছি দুটো। তো এই সব বাজার আজ করেছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে, আর এই যে দেখো এই দুটো নিয়ে এসেছি প্যান্টি, আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। জিঞ্জার কোথায় ঘুমিয়ে পড়েছে দেখাতে পারলাম না, কালকে দেখা।